কিন্তু আপনারা উদ্ধার হতে পারছেন না কেন? কেন? যদি পাপ যেত তবে তো আপনারা সাধু হয়ে যেতেন। আপনাদের যে পাপ যায় নাই, আপনাদের মন্ত্র নিয়েছেন, আপনাদের যে পাপ যায় নাই বাবা মাগো, তার বড় প্রমাণ আপনাদের জিহ্বা লালসা যায় নাই। হ্যাঁ, ওই যে নিয়ম সেবা মাসে তো গোটা মাস প্রোগ্রাম করে বেড়ালাম। হ্যাঁ, অনেক মায়েদের বাবাদের বললাম, মাগো হিসাব করতেছে আর কয়দিন আছে, জিজ্ঞাসা করছে প্রভু আর দামোদর মাস কয়দিন আছে? বলে কেন বাবা? অনেক কষ্ট হচ্ছে, আর ভালো লাগে না।
আর ভালো লাগে না।
হ্যাঁ, বউকে বলে দিয়েছে, এই বউ আর তালিকাটা তো আর কটা দিন আছে, এই দেখো আর মাত্র তিন দিন, ওই দিন কিন্তু আর কিছু না বলতে পারবে না, আমি কিন্তু বাজার থেকে ঝুলাই নিয়ে আসবো, মানে অপেক্ষা করছে। এই হচ্ছে অবস্থা। তা মন্ত্র নিয়ে লাভটা কি হলো? অজ্ঞান তিমিরান্ধস্য কি হলো বাবা, হলোটা কি? তা আমরা এই বিষয়ে কালকে বিস্তারিত আলোচনা করবো, মজার মজার কথা বলবো, মজার মজার গল্প বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।
সবাই দশটার সময় আসবেন, সবাই দশটার সময় আসবেন।
হ্যাঁ, দশটায়।
হ্যাঁ, রাত্রে
ও বাবু কিন্তু কি বলতেছে, খুব আপনাদের ঠাট্টা করতেছে বাবু, বলতেছে সবাই দশটার সময় আসবেন কাল রাত দশটা। না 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 না,
এইটাই তো আইব, এইটাই আইব টাইম।
সবাই আপনারা কীর্তন, আপনাদের মাগো মায়েদের তো সংসারে কাজ আছে, বাবাদের ব্যবসা বাণিজ্য আছে, তাড়াতাড়ি ব্যবসা বাণিজ্য সেরে আটটার মধ্যে আসার চেষ্টা করবেন। আর মায়েরা সংসার সন্ধ্যা আরতি তাড়াতাড়ি শেষ করে এখানে চলে আসবেন আটটার মধ্যে মধ্যে। আমি তো এসে আছি, আমার জন্য আরো ওয়েটিং থাকতে হবে না, সোজা চলে আসবো। ঠিক আছে? জয় জয় ভাগবতী অনুষ্ঠান কি, অনুষ্ঠানে যোগদানকারী ভক্তবৃন্দ কি জয়, জয় মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ মন্দির কি জয়, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরের দিন ভক্তবৃন্দ কি, আয়োজন আয়োজক বৃন্দ কি, সমবেত ভক্তবৃন্দ কি জয়, ভগীরথপুরের ভগীরথপুর ভগীরথপুরের ভক্তবৃন্দ কি, মাধবদী ভক্তবৃন্দ কি জয়, নরসিংদী ভক্তবৃন্দ কি, সারা বাংলাদেশের ভক্তবৃন্দ কি, সারা বিশ্বের ভক্তবৃন্দ কি, সারা বিশ্বের সনাতন ধর্ম প্রচার কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।